মনোহরি আবৃত্তি চর্চা কেন্দ্রের প্রশিক্ষক এবং সঞ্চালক। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন হৃদয়ে রবীন্দ্রনাথ এবং চেতনায় নজরুল, দুই মহাকবিকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম মাল্যদানের মাধ্যমে এবং পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এক্সামিনার মাননীয় শ্রী বিশ্বনাথ পাল মহাশয়। এছাড়া আমাদের মধ্যে আরেকজন উপস্থিত রয়েছেন, নামটা বলে বিষ্ণু বিষ্ণু রায়চৌধুরী, তিনি উপস্থিত রয়েছেন।
বিষ্ণু রায়চৌধুরী। বিষ্ণু রায়চৌধুরী
তারা পুষ্পার্ঘ্য নিবেদন করলেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এক্সামিনার তিনি তিনি এসছেন। তাকে একটু টিফিনের ব্যবস্থা করার পরেই আমরা পরীক্ষা প্রস্তুতি শুরু করব। তার মধ্যে একটুখানি দেখেন, ঘুরে ঘুরে তিনি দেখছেন, এই আঁকার বিষয়টা তিনি বলে দিয়েছেন, যেমন খুশি তেমন তেমনি আঁকো। তো সেই পিপি ওয়ান পিপি টু তিনি দেখছেন তাদের আঁকাটা, তাদেরকে যথারীতিভাবে আঁকতে বলেছেন। আর ওই পেছনের দিকে আছে first year, second year, third year তারা আছে। আপনি একটু ওই জায়গায় যান, হ্যাঁ ওদিকে যান। তো বিশ্বনাথবাবু দেখছেন পরীক্ষার সেন্টারে তিনি পরীক্ষা নিতে এসেছেন। আমার প্রাচীন কলা কেন্দ্র কর্তৃক এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে, প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। এর আগেও আমাদের বিশ্বনাথবাবু তিনি এসছেন। আজকে তিনি যথারীতি সেন্টারে এসছেন, ঘুরে ঘুরে দেখছেন এবং তার নির্দেশ মতোই কচিকাচারা আঁকতে শুরু করেছে। পেছনের দিকে দেখছেন। এই মুহূর্তে আমার অভিভাবক অভিভাবিকাগণ তারাও উপস্থিত রয়েছেন। পেছনে বসে আছে, তারা আঁকছে first year, second year, third ইয়ারের। তো যথারীতিভাবে আঁকা শুরু হয়েছে। আমার অভিভাবক অভিভাবিকাগণ তারা রয়েছেন, আপনারা দেখছেন। প্রতি বছরের মতো এবছরেও প্রাচীন কলা কেন্দ্রের বার্ষিক যে পরীক্ষা আমার সেন্টারে অনুষ্ঠিত হয় সেটা শুরু হয়ে গেছে যথারীতিভাবে। দুটো বিভাগে আজকে পরীক্ষা হবে। প্রথম বিভাগে যথারীতি শুরু হয়েছে অঙ্কন পরীক্ষা, সেই অঙ্কন পরীক্ষা যথারীতিভাবে শুরু হয়ে গেছে। এরপরে আবৃত্তির বিভাগ, এই আবৃত্তি বিভাগে আপনারা দেখছেন আমার এই চর্চা কেন্দ্রের যে ড্রেস পোশাক, সেই পোশাক পরে আমার প্রিয় কচিকাচারা চলে এসছে, তাদের পরীক্ষা শুরু হবে। এদিকে অ্যাটেন্ডেন্স চলছে। তো সকলকে আবার ধন্যবাদ জানাই, জানিয়ে আমি শেষ করছি। Gouranga Roy, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।